শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন। এমন তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি একদিকে পুলিশের অবস্থান, অন্যদিকে কিন্তু আসলে শিক্ষার্থীদের অবস্থান। চারপাশে কিন্তু তারা এক ঘন্টা যাবৎ এই শাহবাগের ব্লকেট কর্মসূচি পালন করছেন এবং সেই ব্লকেটের ধারাবাহিকতায় যদি বলে রাখি, এখন পর্যন্ত চারদিকে একেবারে যান চলাচল একেবারে বন্ধ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে বারবারই বোঝানোর চেষ্টা করছেন পুলিশ এখান থেকে সরে যাওয়ার জন্য।
আমাদের এই বিসিএস মানুষ দেখতেও পারে, অধিকাংশ মানুষ বিসিএস বললে মনে করে কি ঘুষখোর অফিসার, যে দেশপ্রেম নিয়ে যে কেউ আসতে পারে এটা কেউ চিন্তা করে না। এখন যদি ঘুষখোর অফিসার হয়, কিন্তু তার সন্তান যখন বিসিএস ক্যাডার হতে যায় তখন তারা কিন্তু বুক ফুলে উঠে যে আমার ছেলে বিসিএস ক্যাডার হচ্ছে, কিন্তু আরেকজনের ছেলে যখন এটার জন্য দৌড়ায়।
দর্শক, চারপাশে এই মুহূর্তে যদি বলে রাখি যে শিক্ষার্থীরা হাতে হাত রেখে কিন্তু এই মুহূর্তে একেবারে মানব শিকলে তৈরি করেছে এবং এখানে টানা এক ঘন্টা ধরে কিন্তু এখানে ব্লকেট কর্মসূচি পালন করে যানজটের যে সৃষ্টি করছে, জনভোগান্তি তৈরি করছে এবং পুলিশ বারবারই তাদেরকে বলার চেষ্টা করছে যে এখান থেকে সরে যাওয়ার জন্য এবং প্রত্যেকটি পুলিশ বারবারই তাদেরকে বলার চেষ্টা করছে যে এখানে অনেকগুলো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু এই মুহূর্তে তারা অপেক্ষা করছেন, অ্যাম্বুলেন্স কিন্তু আসতে পারতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যান চলাচল প্রত্যেকটি বাইকে আসলে তারা হর্ন দিয়ে কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ তারাও কিন্তু তারা জানাচ্ছেন যে আর কতক্ষণ অপেক্ষা করবো, আর কতক্ষণ অপেক্ষা করবো। তারাও আমরা দেখতে পাচ্ছি তার পাশে ঠিক এইভাবে হর্ন দিয়ে তারাও জানান দিচ্ছেন যে আর কতক্ষণ এইভাবে আমরা অবস্থান করব, অপেক্ষা করব। এখানে গত কয়েকদিন ধরে যে বিশেষ পরীক্ষার্থী তারা সময় যৌক্তিক সময় বাড়ানোর দাবিতে আসলে এমনটি তারা বলছেন যে যৌক্তিক সময় দাবিতে আমরা এখানে এসেছি, আমরা এখানে সাধে আসিনি, এমনটি তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি কেবলই মাত্র অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সগুলো সামনে আসে তাই শুধু পার করে দেয়, কিন্তু নতুবা অন্যান্য গাড়িগুলো তারা আসলে আটক রাখে। এবং আমরা দেখেছি কয়েকজন সাধারণ যাত্রীদের সাথে তারা এখানে আসলে যদি বলে রাখি উত্তেজনা বিরাজ করছে, তাদের সাথে আসলে কথা কাটাকাটি হয়েছে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি চারপাশে ঠিক এইভাবেই আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু পরীক্ষার্থী যারা রয়েছেন বিসিএস পরীক্ষার্থী, তারা কিন্তু ঠিক এইভাবেই তারা বলছেন। বলবেন এই যে জনভোগান্তি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু একরকম হর্ন দিয়ে তারা বলছে, কি বলবেন যে এগুলো বিষয়ে কি বলবেন?
পিএসসি এই জনভোগান্তির জন্য কারণ, আর কিছু না। পিএসসি এখানে যৌক্তিক সময় শিক্ষার্থীরা চাচ্ছে, পিএসসি দিচ্ছে না।
সবাই অফিস করে বাসায় যাবে,
এখানে আপনার দেখেন অফিস করে বাসা হয়ে যাবে, এটা তো আমরা বুঝতেছি জনভোগান্তি হচ্ছে, কিন্তু আমরা নিজেরাও তো একটা ভোগান্তির মধ্যে আছি। আমরা এতদিন ধরে একটা প্রিপারেশন নিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমাদের একটা প্রত্যেকটা বিসিএস এর সামনে 3 মাস 4 মাস করে সময় দেওয়া হয় এবং এটার প্রতি সংহতি জানাইছে বিএনপি, এর প্রতি সংহতি জানাইছে জামাত, এটার প্রতি সংহতি জানাইছে এনসিপি। সকলেই মনে করতেছে যে তাদের একটা যৌক্তিক সময় দেওয়া উচিত, কিন্তু পিএসসি সেই সময়টা দিচ্ছে না। তো এই জনভোগান্তির জন্য দায়ী পিএসসি। পিএসসি এই জনভোগান্তি সৃষ্টি করতেছে। তো আমি মনে করি জনগণের প্রশ্ন করা উচিত পিএসসি কে, তারা কেন এই জনভোগান্তি সৃষ্টি করতেছে।
আপনারা সেখানে অবস্থান, এখানকার যারা যাত্রী রয়েছেন তারা তো বলছে সেখানে গিয়ে অবস্থান করার জন্য, বা কিন্তু
পিএসসি এখানে আপনি যদি মানে আপনাদের জাতীয় রাজনীতিতে দেখেন, আপনি ইন্টারেস্ট গ্রুপে যদি আপনি অ্যাটেনশন পেতে চান তাহলে আপনাকে যে শাহবাগ হচ্ছে একটা কেন্দ্রের মতো, এখানেই আসতে হয়। যে কোনো আন্দোলন আপনি দেখবেন, আমাদের জুলাই আন্দোলন হয়েছে, আমরা এখানে আসছি, আমাদের যত আন্দোলন, এরপরে দেখেন এই যে এই
আপনারা বিশেষ পরীক্ষা দিবেন, সেই জায়গা থেকে আপনারা তো অনেক বেশি মেধাবী, সেই জায়গা থেকে আপনারা কি সেম পথটা ধরবেন কিনা?
এখন আমাদেরকে বাধ্য করা হচ্ছে। আমরা কতদিন ধরে আন্দোলন করছি আপনি দেখেন, আমাদের অনশনে পুরো পোলাপান বসে আছে, এই যে ছেড়ে দিচ্ছে মনে হয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে আসলে ছেড়ে দেওয়ার জন্য বলছেন। পুলিশ এই মুহূর্তে ছেড়ে দেওয়ার পর পরে কিন্তু আসলে ছেড়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে চারপাশ থেকে এই মুহূর্তে গাড়ি কিন্তু চারপাশ থেকে যান চলাচল চালু হয়েছে, শুরু হয়েছে। আবার দেখার চেষ্টা করছে এই মুহূর্তে খুশিতে যেন মানুষ বাসায় ফিরবে। অনেকক্ষণ পরে এখানে এক ঘন্টা, দীর্ঘ এক ঘন্টা পর অপেক্ষার পরে কিন্তু স্বস্তি ফিরেছে যেন এই শাহবাগ মোড়ে। আমরা দেখতে পাচ্ছি স্বস্তিতে ফিরেছে শাহবাগ মোড়ে। এক ঘন্টা যাবত যে ব্লকেট কর্মসূচি পালন করেছিল 47তম বিশেষ শিক্ষার্থীরা, এই মুহূর্তে পুলিশের সাথে তারা আসলে আলোচনায় গিয়ে কিন্তু যেখানে 30 মিনিট থেকে রাস্তা ছেড়ে দেওয়ার কথা থাকলো, এক ঘন্টা পার হওয়ার পরও ছেড়ে দিতে চাচ্ছিল না। পুলিশ যখন অ্যাকশনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল তখনই কিন্তু আসলে শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা যারা রয়েছেন, বিশেষ পরীক্ষার্থীরা, তারা কিন্তু রাস্তা ছেড়ে দিতে বাধ্য হয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারে যান চলাচল দীর্ঘ এক ঘন্টার যে যান চলাচল রয়েছিল তা যে দাঁড়িয়ে থাকার পরে কিন্তু এই মুহূর্তে স্বস্তি ফিরেছে। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এর আগেই তারা যদি বলে রাখি, গতকালকে রাতেও তারা ঠিক এইভাবে শাহবাগ মোড়ে অবস্থান করেছিল এবং আমরা একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করবো, তার সাথে কথা বলার চেষ্টা করবো কি কথা হয়েছিল। তার আগে বলে রাখি, তারা এক ঘন্টা যাবৎ এই শাহবাগ মোড়ে অবস্থান করছিল, তারা ব্লকেট কর্মসূচি পালন করছেন। হুট করে তারা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু শাহবাগ মোড়ের দিকে তারা এগিয়ে আসেন। তাদেরকে বারবারই বলা হয়েছে যে আসলে আপনাদের দাবি নিয়ে আমরা উপরে বলছি, পুলিশ তাদেরকে বারবারই বোঝানোর চেষ্টা করেছে। যখনই আসলে অ্যাকশনে যাবে পুলিশ, তারা সেই প্রস্তুতি গ্রহণ করছিলেন, তখনই কিন্তু আসলে যদি বলে রাখি এর পরবর্তী পরীক্ষার্থীরা আসলে ব্লকেট কর্মসূচি থেকে সরে আসেন, শাহবাগ থেকে মোড় থেকে সরে আসেন। আমরা এই মুহূর্তে এই বিষয় নিয়ে আসলে পুলিশ যা জানাবো আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
একটু পিছায় দাঁড়াই ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আন্দোলনকারী যারা ছিল ছাত্রলীগ বিসিএস পরীক্ষা পেছানোর দাবিতে, তো ওদের সঙ্গে আমাদের কথা হলো। আমরা ওদের সঙ্গে কথা বলার পর ওরা আমাদের সঙ্গে চমৎকার রিয়াক্ট করছে। আমরা আমাদের কথা তারা মেনে নিয়েছে, তারা রাস্তা ছেড়ে দিয়েছে। অলমোস্ট তারা সবাই চলে গেল। তারা হয়তো পরবর্তীতে কোনো সংবাদ সম্মেলন করে কোনো কর্মসূচি দিতে পারে, তো এটা আমরা এখনো জানি না। তবে এখন আপাতত শাহবাগ মোড় ক্লিয়ার, এখন কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
মোট কথা হলো শান্তিপূর্ণভাবে আপনারা তাদেরকে সরিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এটা শান্তিপূর্ণভাবেই তাদের সঙ্গে আমাদের কয়েকবারই কথা হয়েছে। আমরা বারবার তাদেরকে অনুরোধ করেছি যে রাস্তায় অনেক অ্যাম্বুলেন্স আটকা পড়েছে, বাসে অনেক লোকজন ছিল, অফিস থেকে অনেক লোক ফিরতেছে, সবারই আসলে জনমনে একটা মানে কষ্ট হচ্ছিল। তো তারা আমার সঙ্গে আমার কথার সঙ্গে একমত হয়েছে এবং তারা খুব ভালোভাবে আমার সঙ্গে একমত হয়ে তারা রাস্তা ছেড়ে দিয়েছে। ধন্যবাদ।
তারা বললো যে তারা সড়ক ছাড়বে না প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত, তো সেই ক্ষেত্রে আপনি তাদেরকে কি বুঝ দিয়েছেন?
সেই ক্ষেত্রে আপনারা তো দেখলেনই, আমরা শুধু কথাই বলেছি। আমাদের কথা বলাতে তারা আমাদের সঙ্গে এগ্রি করেছে এবং তারা চলে গেছে। ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
দর্শক, যেমনটি শুনছিলেন আসলে পুলিশ জানিয়েছেন যে আসলে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে এবং তারই প্রেক্ষিতে তারা আসলে শাহবাগ মোড় ছাড়তে বাধ্য হয়। এর আগে তারা বলছেন যে আমরা প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তারা এই শাহবাগ মোড় ছাড়বেন না, তারা এই ব্লকের কর্মসূচি পালন করে যাবেন। কিন্তু পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, নতুবা পুলিশ কিন্তু অ্যাকশনে যাওয়ার সেই কথাই বলেছেন যে অ্যাকশনে যেত তারা, কেননা এখানে যে যানজট সৃষ্টি হয়েছে, যে ভোগান্তি তৈরি হয়েছে, অনেকগুলো যে অ্যাম্বুলেন্স কিন্তু আসলে চারপাশে কিন্তু অবস্থান করছিল, তারা আসতে পারে নাই তাদের শুধু এই ব্লকের কর্মসূচির কারণে। আমরা শাহবাগের যে পরিস্থিতি এখন এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক এবং পরীক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখান থেকে এই মুহূর্তে যে শহীদ মিনার অবস্থান করছিলেন ঠিক সেই শহীদ মিনারে তারা ফিরে যান। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগের যে একেবারে সাধারণ যে পরিস্থিতি, যে স্বাভাবিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এতক্ষণ ধরে আমি নাহিদুল শাকিল Bangladesh Times থেকে দেখানোর চেষ্টা করেছি।